রেডি হয়ে গেছি না একদম কালারটা দেখছি কাতান। এসে গেছি আরেকটা দোকানে, ভীষণ সুন্দর একদম।
Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পর্ণা আর আমার চ্যানেল নাম পর্ণা ফ্যামিলি লাইফস্টাইল। আজকে হচ্ছে, আজকে না কালকে লাস্ট ডে, আজকে ট্রিপের শেষ দিন। তো কালকে আমরা বেরিয়ে যাব কলকাতার জন্য। তো চলো যাই হোক, এখন যাব ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্ট করে এসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখন কী করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি।
ব্রেকফাস্ট করে চলে এসেছি, আর চলে এসে এখন রুম ক্লিন করছে। তো এখন চলো, এখন পিয়ালি দেখার বা প্রকাশ সাথে রুমে গিয়ে বসে চলো। হয়ে গেছে, এখন একটু বেরোবো বলে এখন এই এদিকে টুকটাক যাবো বলে একটু বেরিয়ে রেডি হলাম। তো আজকের আউটফিটটাও দেখিয়ে দিই, দাঁড়াও। আউটফিট এইটা, আজকের মেকআপ। তো সব কিছু প্যাকিং ট্যাকিংও করে ফেলেছি অলমোস্ট, because কালকে বললাম না বেরিয়ে যাব সকাল সকালই তাড়াতাড়ি, তো ওই জন্য। আর এখন যাবো একটু বোনাই ঘর ফর এগুলো একটু দেখার আছে, কিছু টুকিটাকি কয়েকটা শপিংয়ের বাকি আছে ওদের। আমার কিছু সেরকম নেই, দেখি যদি পছন্দ হয় তো দেখা যাক। তো যাই হোক, তো এখন চলো বেরোবো, তো চলো বেরোই আগে সবার আগে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি গাজরিয়া ওখানে। তো চলো যাওয়া যাক। আমরা সবাই মিলে একটা রিক্সাতে এখন উঠে বুনাই ঘর যাচ্ছি। এই যে এদিকে পিছনে ওরা, আমরা সামনে, সবাই মিলে। এখন এলাম হচ্ছে এখানে বুনাই শাড়ি শপে, মানে এখানে বুনাই হয় শাড়িগুলো। তো সেইখানে আমরা এখন চলে এসেছি। আর গরম বলে চুলফুল তুলে ফেলেছি। তো চলো যাওয়া যাক। থেকে একটু ভেতর গিয়ে রিক্সায় উঠলেই বললেই তোমাদেরকে দেখিয়ে দেবে জায়গাটা। এলাম বোনাই হয় যে এখানে। আইসি আছে, চলে এসো। এটা দেখছি কাতান, কি সুন্দর সুন্দর সব শাড়ি।
আমি কি জানি,
তুমি কোন শাড়িটা নেবে?
তুমি তুমি পছন্দ করে দাও মামার জন্য।
এইটা দেখো,
আমি যে সাজালাম,
এটাই তো এলো তারপরে বাবা।
আমি যে ওই
6500।
नहीं एकदम कलर हल्का कलर पे दिखाइए। এটা সব বোনাই হয় এখানে, হয়ে আমরা এসছি দেখতে। দেখি এই শাড়িটা খুব সুন্দর দেখতে, এইটা দেখি হচ্ছে। দেখো কত শাড়ি দেখছি, ডাই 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 শাড়ি পুরো এ হচ্ছে। এসে গেছি আরেকটা দোকানে, একটা কিনেছি অলরেডি, সব গিফটের পারপাসে চলছে। শাড়ির দোকান, এখনো লাঞ্চ হয়নি, এখনো শাড়ি দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, এত ভালো লাগছে বলে তো তোমাদের সাথে শেয়ার করি। চলো পুরো ডাই করে এখানে এগুলো সালওয়ার স্যুট, তো ডাই করে আছে রাখা, এখন শাড়ি দেখছি আমরা। अच्छा, आप लोग का कितना रेंज से स्टार्टिंग है, थोड़े बता दीजिए।
स्टार्टिंग रेंज मतलब साड़ियों में?
हाँ, साड़ियों में सलवार सूट का।
देखिए, जो एकदम बेसिक जो एकदम जो साड़ियाँ लेंगी उनका 1500 से स्टार्टिंग है, 1500 से स्टार्टिंग है, फिर जितना ऊपर आप जाए तो डिपेंड करता है, मटेरियल पे डिपेंड करता है, साड़ी क्वालिटी पे डिपेंड करता है। तो जैसे रिक्वायरमेंट कस्टमर रहती है उसी हिसाब से हम दिखाते हैं।
ओके ओके, Okay, आपका शॉप का नाम बता दीजिए ना।
तो सिंपल एज that. फातिमा साड़ी।
फतवा।
ये आपका वाराणसी में मदनपुरा में ये आपका विजिट है।
ओके, और फोन नंबर थोड़े बता दीजिए, शेयर कर दीजिए।
फोन नंबर पड़ेगा आपका एक है 9336911750 है। एक ऑल्टरनेट नंबर भी है, इनकेस नहीं लगता है, 6386193672।
Okay, thank you. এই যে এটা কি সালওয়ার স্যুট? আচ্ছা, কটনের। তো শপিং করেছি, এত এত শপিং, এদিকে এসো, এত এত শপিং করা হয়েছে। দেখো সবার হাতে একটা করে ব্যাগ। তো এবার পিয়ালি প্যাকেটে একটাই তো। প্রচুর প্রচুর কেনাকাটা করেছি সবাই মিলে। তো কি কি কেনাকাটা করেছি না করেছি সব কিছু তোমাদের গিয়ে কলকাতায় দেখাবো। এখন চলো চটপট করে লাঞ্চ করি। চলে এলাম বাটি চোখা রেস্টুরেন্টে লাঞ্চ করতে, তো চলো ঢুকি। আমরা বসে পড়েছি আর অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, একদম পুরো পুরোনো দিনে মানে মাটির বাড়ির মতো। তো তোমাদের সাথে শেয়ার করি, চলো। টেক্সচারটা পুরো এরকম। বাটি চোখার জন্য দিয়ে গেল টিকা চাটনি, এইরকম মিক্সড একটা, আর একটা পেঁয়াজ।
না না, ডাল চাউল বলছে
এটার সাথে ডাল চাওয়াল আছে। হ্যাঁ, वो भी दे दीजिए, उनका भी दाल चावल दे दीजिए।
এক কৌটো ঘি, এই যে
এটা ভাত দিয়ে না, তুমি এটা এই খেতে পারতো।
না না, দিন একবারে ভাত।
এটা না, এটা নিয়ে ভাঙবো, ঠিক আছে?
ঘি নেবে?
আমি নেবো না কেন?
সোজা এদিকে বসে দেবো।
চামচ दीजिए ना, चार ठो चम्मच।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো খাবার কীরকম ছিল না ছিল সবটাই তোমাদের বাড়িতে গিয়ে বলছি। তো চলো এখন বাড়ি যাই সবার আগে। তো সব হয়ে গেছে খাওয়া দাওয়া, তো চলো বাড়ি যাই।
এই যে হোটেলে চলে এসেছি, আর চলে এসে একটু রেস্ট নিয়ে নিলাম, because প্রচণ্ড টায়ার্ড লাগছিল। মানে অনেকক্ষণ ধরে আগে বেরিয়েছিলাম তো, তো অনেকক্ষণ ঘুরেছি, আর রোদও ছিল, গরমও ছিল, তার সাথে সবাই মিলে ঘুরছিলাম, শপিং করছিলাম এইসব। তো শপিং যা যা করেছি সব কলকাতায় গিয়ে তোমাদের অন্য একটা ব্লগ করে আমি তোমাদেরকে হল করে দেখাবো। তো যাই হোক, এখন রুমে এসে একটু কফি খেলাম, এখন একটু ফ্রেশ লাগছে। আর এই এখন যাব হচ্ছে একটু পিয়ালিদের রুমে বা বর্ষাদের রুমে গিয়ে এখন একটু আড্ডা মারবো, কেন ট্রিপ তো আমাদের ওভার, কালকেই আমরা সবাই যে যার মতো বাড়ি চলে যাব, যে যার মতো সব আলাদা জায়গায়, না পড়ে যাবে, পড়ে যাবে, তো আলাদা সবাই সবার আবার লাইফে ফিরে যাবো, আবার স্কুল, আবার সব কিছু এগেন স্টার্ট হয়ে যাবে। তো ওই জন্যই এখন একটু লাস্ট গল্প আমরা সবাই করে নিই এখানে বারাণসীতে তিনটে ফ্যামিলি মিলে আমরা সবাই গল্প টল্প করে নিই। তারপর আর কিছু মনে হয় স্ন্যাক্স ফ্যাক্স অর্ডারও করবো, বড্ড খিদেও পেয়েছে। তো চলো দেখতে থাকো। এসে গেছে, ছেলের পিৎজা অর্ডার করেছিলাম, তো সেই মার্গারিটা এসে গেছে।
এটা খুলে।
মর্নিং ফ্রেন্ডস, কালকে ডিনার করে কালকে ওই অ্যাজ ইউজুয়াল বিরিয়ানি নিলাম, because কীরকম হবে কেমন খাবারটা ওই জন্য বুঝতে পারছিলাম না, কারণ তার আগের দিনও আমরা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, বেশ ভালো লাগলো। তো ওই জন্য কালকে আমি আর পিয়ালি মিলে চিকেন বিরিয়ানি হাফ হাফ করে খেয়ে তাড়াতাড়ি করে কালকে ডিনার করে শুয়েই পড়েছিলাম। আর ব্লগটা এন্ড করতে পারিনি, because খুব টায়ার্ড লাগছিলো, ঘুম পাচ্ছিলো, তো শুয়েই পড়লাম। তো যাই হোক, আজকে ট্রিপ ওভার। তো আজকে সব প্যাকিং ফ্যাকিং সব কমপ্লিট হয়ে গেছে, এবার বেরোবো। এখন বাজে হচ্ছে 6:45, তো এবার বেরিয়ে যাব। তো নেক্সট ব্লগে দেখতে পাবে তোমাদের <clears throat> Kolkata, Benaras two কলকাতার জার্নি। তো নেক্সট ব্লগে ওটা দেখতে পাবে। তো কালকের ব্লগটা আমি আজকে এন্ড করে দিলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করতে একদম ভুলো না আমার চ্যানেলটাকে। কালকে শাড়ির দোকানে গিয়ে আরও একটু ডিটেলসলি শাড়ি দেখার ইচ্ছা ছিল, because আমার আর টাইম হলো না, এত ছেলে ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, আর করতে পারছিলাম না। সব কিছু ডিটেলস তোমাদের সাথে কী কী কিনেছি না কিনেছি সব ডিটেলসটা তোমাদের সাথে কলকাতায় গিয়ে ভালো করে আলাদা করে ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আসবো আবার একটা ভালো ব্লগ নিয়ে। তো যাওয়ার আগে do like and subscribe and comment and share. Next ব্লগটা অবশ্যই দেখো, আগের ব্লগগুলো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগগুলো আছে, সেগুলো অবশ্যই চেক করো। চলো বাই বাই, টেক কেয়ার।